দুই বিশ্বকাপের বাছাই পর্বে কাল ভোরে মাঠে নামছে দুই ল্যাটিন জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল। ভোর পাঁচটায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বুয়েনোস আইরেসে আতিথ্য নেবে ইকুয়েডরের। অন্যদিকে সাড়ে পাঁচটায় উঁচু পাহাড়ের দেশ লা পাজে বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দক্ষিণ আমেরিকার এই মহারণের পাশাপাশি ইউরোপীয় অঞ্চলও থাকবে ব্যস্ত সূচিতে। সেখানে আলাদা ম্যাচে মাঠে নামবে ফ্রান্স, পর্তুগাল ও ইংল্যান্ড। তারকায় ভরপুর দলগুলো নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের লড়াইয়ে নামবে আগামী রাতেই। ফলে ভোরে ল্যাটিন আমেরিকার উত্তেজনা আর রাতে ইউরোপের তারকা খচিত দ্বৈরথ, দুই মহাদেশের ফুটবলেই ছড়িয়ে পড়বে বিশ্বকাপ বাছাই পর্বের উন্মাদনা।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।